আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু তোফা এক্সক্লুসিভ থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। ভিউয়ার্স, রেডিমেড ড্রেসগুলো আজকে যেগুলো থাকবে এগুলো একদম পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড ড্রেস, ঠিক আছে? আর যদি বলে না দিতাম যে এগুলো পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড, আপনারা কাজের ফিনিশিং দেখে ধরতেও পারতেন না যে এগুলো হচ্ছে মাস্টারপিস। দেখেন, এটা হচ্ছে একদম পাকিস্তানি বুটিক ইন্সপায়ার্ড একটা ডিজাইন।
ফুল বডিতে বোরিং কাজ করা। হ্যাঁ,
ওইটা পুরোটা বোরিং কাজ, ম্যাচিং কাজ যেটা, তাই না? ম্যাচিং বোরিং এর কাজ করা পিওর কটন কাপড়। এটা কিন্তু পিওর কটনের মধ্যে আছে, বডিতে এক্সট্রা করে একটা সিকোয়েন্সের কাজ আছে। সালোয়ারটা এক কালারের মধ্যে, মানে পাকিস্তানি যে প্যান্ট কাটিং সেইটা আসছে, মানে এটা কিন্তু ন্যারো প্যান্ট কাটিং শেপটা না। দেখেন পাকিস্তানি যে প্যান্ট কাটিং বা একটু প্লাজো শেপের যে প্যান্ট কাটিংটা ওইটা আসছে। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। ওড়নাটা তো ফেন্সি না?
জি,
ফেন্সিও না ভাই। এগুলোর বডি সাইজ কত হয়?
এগুলো বডি সাইজ হবে 38 থেকে 46।
আচ্ছা, বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমরা কালার পাচ্ছি এটার মধ্যে দুইটা।
দুইটা কালার, দুইটাই খুবই সুন্দর।
ওড়নাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ ওয়াও।
হোলসেলে যারা নেবেন অনেক কোয়ান্টিটি আছে প্রতিটা প্রোডাক্ট।
এটা কিন্তু কেউ মেরুন ভাববে না, এটা কিন্তু ওয়াইন কালার, ঠিক আছে? মেরুন ঠিক না, এটা ওয়াইন কালার। জাস্ট দেখেন কালারটা কি সুন্দর। আর ম্যাচিং বোরিং এর কাজ, বাট দেখেন কত দূর থেকে ড্রেসটা হাইলাইট হচ্ছে। ক্যামেরা এভাবে কাজটা যদি হাইলাইট হয়, সো আপনারা ভাবেন যে সামনে থেকে ড্রেসটা কত সুন্দর। তো ভাই এই ড্রেসটার বডি সাইজ কত বলেন?
38 থেকে নিয়ে 46,
38 থেকে নিয়ে 46। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1950 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি 1950 টাকা। নেক্সট কালেকশনটাই চলে যাচ্ছি। এটার মধ্যে কালার থাকছে কি তিনটা?
তিনটা
এটা একটা সুন্দর কালেকশন। আচ্ছা, এইটার লেন্থটা একটু বলে দিই। এটা কিন্তু একদম পাকিস্তানি লেন্থের, মানে এটা মনে হয় 40 41 এরকম, তাই না লং?
40 44। জি,
আচ্ছা, আর বডি সাইজ কত ভাইয়া?
বডি সাইজ হবে আপনার 38 থেকে নিয়ে 46,
38 থেকে নিয়ে 46। এবং এটা যেহেতু একটু শর্ট প্যাটার্নের কামিজ, যার কারণে সালোয়ারটা কিন্তু একদম স্কার্ট প্লাজো ঘেরে আসছে। এটা ওড়নাটা বিশাল বড়। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1550।
1550। কালার দেখিয়ে দিব। এইটা একটা কালার আছে, তিনটা কালার। এই যে এটা একটা কালার, পেস্তা কালার, আর একটা কালার রয়েছে স্কাই ব্লু কালার।
কোয়ালিটি কালার
প্রাইস পড়বে 1550।
1550।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। এটা কি একটাই কালার?
একটাই ব্ল্যাক জর্জেটের মধ্যে
জর্জেটের মধ্যে একটাই কালার। ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, লক পার করা আছে, হাতায় কাজ, গলায় কাজ, সাথে এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো স্টাইলে থাকবে, নিচে এভাবে কাজ আছে। আর ওড়নাটা হবে হোয়াইটের মধ্যে, চারপাশে পার্ল মানে লেস ওয়ার্ক এবং ওড়নাতে লক পার্লের কাজ। এটার দাম ভাইয়া
1450।
1450 টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, মানে একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটাও পিওর কটন, পিওর কটনে গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচের কাজটা ব্যাক সাইডেও হবে।
জি,
সালোয়ার থাকছে, ওড়না বড় না, 36 থেকে 46।
46 পর্যন্ত।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস 1550।
1550। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা মানে কালার আছে, বাট প্রিন্ট গুলো হচ্ছে একটু চেঞ্জ। এটা দেখেন, এটাও কিন্তু প্যাটার্নটা হবে আপনার 38-40 লং মনে হয় না?
জি,
এই যে এটা কিন্তু জামার সাইডে যে কাজ, নিচে যে কাজ, সেমটা কিন্তু ড্রেসের ব্যাক পোর্শনে হবে। গলায় কাজ আছে এবং হাতায় কাজ, এবং এটাও যেহেতু শর্ট প্যাটার্ন, সাথে স্কার্ট প্লাজো থাকছে।
আর ওড়নাটা অনেক বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1750।
1750। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার কালারগুলো দেখাবো একটু। ভাইয়া জামাটা জাস্ট ওপেন করে দেখান, কারণ প্রিন্ট এটার এটা সেম প্রিন্ট, বাট আরেকটা যেটা আছে ওইটা কিন্তু ডিফারেন্ট প্রিন্ট। হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
1750।
1750। এটা কিন্তু ম্যাট মেরুন কালার, সালোয়ার নাকি থাকছে। এটা দেখেন, এটা প্রিন্টটা শুধু চেঞ্জ, বাকি ডিজাইন সব কিন্তু এক। এটা ব্লু কালার,
সামনে পিছনে সেটি।
সেম, মানে এই দামানের পোর্শনে কাজ, সাইডের কাজটা ব্যাক সাইডও পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1750 টাকা।
1750।
ভিউয়ার্স, এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখালাম, এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ, গ্রিন স্বর্ণিকার হচ্ছে চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 8। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।